হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
আমি ধরেই দিয়ে দেবো,
আর আমি এসেছি এখন স্নান করতে।
কাঁকড়াটা ধরেই দিয়ে দেবো,
এক্ষুনি দিবি।
এক্ষুনি দেবো।
আমি এসেছি এখন স্নান করতে, তো স্কিপ করবে না, একদম পুরো ভিডিওটা দেখতে থাকো। কি বলো তো, শীত করলে রোদে বসে স্নান করতে ভালো লাগে। আর হচ্ছে
এ ধরছি কাঁকড়া হয় না,
সকালবেলা জলটা গরমে বসিয়ে রেখেছিলাম, মগ দিয়ে চান করবো।
এটাকে কোথায় রাখবো? সে দিদাকে দিয়ে আসি।
কিসি দিন বানুঙ্গি রাজা কে রানী। সাবান না দিলে না ভালো লাগে না শরীরে, গায়ে সাবান মাখতে বেশ সুন্দরই লাগে। সাবান না মাখলে মনে হয় না যে স্নান করেছি, বুঝেছো? ঠান্ডা পড়ে গেল এত তাড়াতাড়ি, ভালো লাগে না আমার। ঠান্ডা একদম সহ্য হয় না, গরম ঠিক আছে, একদম ঠান্ডা সহ্য হয় না আমার। আর ঠান্ডার সময় স্নান করতে আর ঘুমাতে খুব কষ্ট, কাজ করতে। মগ কই রে? দে, মগটা নিয়ে চলে গেল। দে, নিয়েছে তো দিদাটা নেই।
নেই, আমি সাদা বালতিটা রেখে দিয়েছি।
জল নিয়ে আয়, বালতি করে জল নিয়ে আয়। বাবা, ঠান্ডা লেগে কাশি হচ্ছে। উফ, কি ঠান্ডা, চুলটা ভিজে যাচ্ছে। ও বুঝু গামছা নিয়ে আয় না, আমার মনে নেই রে গামছা আনতে।
তাড়াতাড়ি ফোন।
বাথরুমে আছে, বাথরুমে আছে।
হুম রাখ, হ্যাঁ এটা রাখ। এবার বালতি করে জল নিয়ে আয়। মানে শীত পড়েছে আর আমি সকাল সকাল আর চানই করতে পারবো না, সেই দুপুরবেলা রান্না বান্না করে তারপরে স্নান করতে হবে, এর আগে স্নান হবে না। হ্যাঁ কি কও মা, কাপড় বদলাইয়া?
ইয়ে রাখতে পারবে। রান্না হয়ে গেছে।
ওদের রান্না হয়ে গেছে, স্নান করে নে বাবু। বাবা কাশি। টাটা।